পনেরো বছর ধরে সংগ্রামের পরে আমরা এই দুঃশাসন থেকে, ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি, তাই না? হাসিনা নাই, সবাই খুশি হয়েছেন? জোর পায় আমাদের কথা। হাসিনা তো শুধু চলে যায়নি তা না, সে পালাই গেছে না? আপনারা খুব বড় স্লোগান দেন, পলাইছে পলাইছে হাসিনা। কেন কেন এই স্লোগানটা কেন দেন আপনারা? কারণ এই শেখ হাসিনা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, ভাইয়া ভাই আপনি অত্যাচার নির্যাতন করে মানুষকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, এমনকি তারা নারীদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করে। নিজে ক্ষমতায় থাকার জন্য প্রধানমন্ত্রী থাকবে এই কারণে সে বাংলাদেশের সমস্ত ধ্বংস করে দিয়েছে। কি দিয়ে ধ্বংস করার চেষ্টা করছে? এই সরকারের যে আপনার আমাদের রাষ্ট্রের বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে পুলিশ বাহিনী, তাকে ব্যবহার করছে, তাই না? তাকে ব্যবহার করে তাকে দিয়ে গুলি করে হত্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে গিয়ে নির্যাতন করে অকথ্য অত্যাচার করে বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্বে নিয়ে গেছে। তাই সে যখন ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়ে গেছে, তখন এই দেশের মানুষ হাফ ছেড়ে বাঁচছে। এখন যাই হোক, আমরা দম ফেলতে পারতেছি তো না, রাত্রে একটু আরাম করে শুতে পারতেছি না। দেখালে মনে হয় এই বোধহয় পুলিশ আসলো, এই বোধহয় আসলো, ঠিক কিনা বলেন? ওই জায়গা থেকে বেরোয় আসছি তো, এই জন্যই মানুষ আর একটু আনন্দ করে বলে পলাইছে পলাইছে শেখ হাসিনা পলাইছে। বন্ধুগণ, এই যে শেখ হাসিনা পলাইছে এটা ঠিক, কিন্তু তার যে প্রেতাত্মা ভূত, সেই ভূতগুলো এখন এই দেশের মধ্যে আছে। তারা ভুলতে পারে না। তারা এখান থেকে চুরি চামারি দুর্নীতি লুট করে তুলছিল, দেশের বাইরে সম্পদ পাঠিয়ে দিয়ে অসংখ্য সম্পদ তৈরি করছে, দেশের ভিতরে তারা বিরাট বিরাট বাড়ি ঘর তৈরি করে, খামার করে, ব্যবসা বাণিজ্য তৈরি করে লুটে নিয়েছে পয়সা। ওই যারা করেছে তারা এটা ভুলতে পারে না। তারা ভাবে আবার যদি শেখ হাসিনাকে ফিরে আনতে পারতাম, আবার লুট করতে পারতাম। সেই জন্য তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সবচেয়ে বড় ষড়যন্ত্র চক্রান্ত তারা করছে কোথায়? এই শিল্প।
যে এলাকাতে শিল্প, বিশেষ করে বিশেষ করে আমাদের যে পোশাক শিল্প, আমাদের মা বোনেরা যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে না, হয়তো আমাদের ছেলেরাও করে, অনেক ছেলে। আমি আপনাদেরকে একটা হিসাব দেবো, এটা একটু আপনাদের জানতে হবে, সরকার জানেন তাও জানার চেষ্টা করেন। আমাদের দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে আমরা যত রপ্তানি করেছি তার মধ্যে এসেছে আপনার পোশাক খাত থেকে, এবং এই পোশাক খাত থেকে আমাদের বাংলাদেশি টাকাতে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার তিয়াত্তর হাজার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার কোটি টাকা। অর্থাৎ এইটাই হচ্ছে মূল আমাদের যে আয়, বাইরের থেকে যে ডলার আমরা আয় করি। ডলারটা কেন লাগে? আমরা যে আপনার ইয়ে বিভিন্ন চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি, যন্ত্রপাতি, বিভিন্ন জিনিস যে আমদানি করি, বিদেশ থেকে নিয়ে আসি, এটা পয়সা শোধ করতে হয় ডলার থেকে। এটা যত বেশি থাকে রিজার্ভে থাকে, সেই অর্থনীতি তত শক্তিশালী হবে। তার প্রধান খাত হচ্ছে আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি। গার্মেন্টস থেকে আমরা সেটা পাই। আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ সতেরো হাজার ছয়শো বাহান্ন জন শ্রমিক এখানে কাজ করে, পঞ্চাশ লক্ষ হাজার ছয়শো বাহান্ন জন শ্রমিক। এখন ভাবেন, এই খাতটাকে, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যদি ক্ষতি করা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি ঠিক থাকবে? আর কারা করতে চায়? যারা জোর করে আবারও সেই লুটপাট করতে চায়, তাই না? সেই সঙ্গে আরো একটা শক্তি আছে, এটা বাইরের শক্তি। তারা ভাবে যে যদি বাংলাদেশের খাত থেকে আমরা নষ্ট করে দিতে পারি তাহলে আমাদের খাত বাড়বে, আমাদের দেশের গার্মেন্টস বাড়বে, আমরা লাভবান হব, তাই না? সেটা কারা আপনারা বুঝতেই পারেন। দেশের দেশের বিভিন্ন ভাবে আছে না যারা, যারা আমাদের ভালো দেখতে পারে না, তারা এই কাজটা করার জন্য উঠে পড়ে লাগছে। আর সেই সঙ্গে ভারতেই বসবাস করতেছে। আমরা বারবার করে বলেছি, ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনার এমন একজন খুনি কে যা গণহত্যা যে করেছে তাকে জায়গা দেবেন না, যে আমাদের বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে, তাই না? তারা এখন পর্যন্ত কোনো কিছু বলেনি ভাই। আমি সরকারকে, বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে, তার কাছে আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে গণহত্যাকারী, দেশ ধ্বংসকারী, রাষ্ট্রবিরোধী, গণতন্ত্র বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এসে অভিযোগগুলোর ভিত্তিতে তার বিচার দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্য।
আমরা বারবার করে বলেছি, যেমন কাউকে আশ্রয় দেবেন না যারা বাংলাদেশের ক্ষতি করেছে। এটা আমরা আবারও ভারতের কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই গণহত্যাকারী, মানুষ খুনকারী খুনি হাসিনাকে দেশে ফেরত পাঠাবার সকল ব্যবস্থা করুন। সরকারকে আবার বলছি, আপনি তার জন্য যে আইনগত ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। বন্ধুগণ, সেই কারণেই আজকের এই সভা। ওই শয়তানরা বুঝে আছি, সাধারণ মানুষ আছি, আমার সামনে তরুণ যুবকরা সবাই আছে, তাই না? এই দেশটার জন্য তোমরা অনেক কষ্ট করেছো তো। আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে না? আমাদের শ্রমিক ভাইয়েরা প্রাণ দিয়েছে। আমার